বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ 2025 সাল। আজকের এই দিনে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, সংযুক্ত আরব আমিরাতের দিরহাম, ব্রুনেই ডলার, জর্দানিয়ান দিনার সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কত করে পাওয়া যাচ্ছে। তো আজকে মার্কিন ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 54 পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। মোবাইল ব্যাংকিংয়ে 122 টাকা 24 পয়সা এবং পিন নাম্বারে 122 টাকা 13 পয়সা। ব্রিটেনের পাউন্ডে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 154 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইল ব্যাংকিংয়ে 151 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ পাউন্ডে পিন নাম্বারে 152 টাকা 95 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে ব্যাংক অ্যাকাউন্টে আজকে 91 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুর ডলারে মোবাইল ব্যাংকিংয়ে 90 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। পিন নাম্বারে 90 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে 325 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। মোবাইল ব্যাংকিংয়ে এবং পিন নাম্বারে 323 টাকা 5 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে 89 টাকা 30 পয়সা করে পাবেন। কাতারের রিয়ালে bank rate, bKash rate pin নাম্বারে 33 টাকা 66 পয়সা করে আজকে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক বিকাশ পিন নাম্বারে 395 টাকা 52 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক বিকাশ পিন নাম্বারে 129 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 39 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে bank rate, mobile banking rate এবং পিন নাম্বারে 33 টাকা 37 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানি রিয়ালের রেট বেশ বহুদিন ধরে একই রয়েছে, 316 টাকা 50 পয়সা। Bank rate, mobile banking rate, pin নাম্বারে একই রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে বিকাশে এবং পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে বিকাশে রেট পাওয়া যাচ্ছে 27 টাকা 50 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 55 পয়সা করে পাওয়া যাচ্ছে এক রিঙ্গিতে। জর্দানিয়ান এক দিনারে আজকে 171 টাকা 38 পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ান মুদ্রা এক লিউতে 25 টাকা 54 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে 91 টাকা 22 পয়সা করে আজকে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে ব্যাংক অ্যাকাউন্টে এবং মোবাইল ব্যাংকিংয়ে 32 টাকা 55 পয়সা করে পাওয়া যাচ্ছে। পিন নাম্বারে পাওয়া যাচ্ছে 32 টাকা 34 পয়সা। টিকমো থেকে সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 23 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ অ্যাকাউন্টে 32 টাকা 4 পয়সা করে পাওয়া যাচ্ছে। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 23 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইনজাস থেকে 32 টাকা 23 পয়সা। টেলিমানি থেকে 32 টাকা 24 পয়সা করে পাওয়া যাচ্ছে। ফাউরি ব্যাংকে গিয়ে যদি টাকা পাঠান 32 টাকা 34 পয়সা। ফাউরি স্মার্ট থেকে পাবেন 32 টাকা 28 পয়সা।
বিনালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 24 পয়সা করে পাবেন। মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে পাবেন 32 টাকা করে। আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 8 পয়সা করে পাবেন ইউআরপে থেকে যদি পাঠান। ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 78 পয়সা করে পাওয়া যাচ্ছে। রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 28 পয়সা করে পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ 32 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে।